বন্ধুরা, তোমরা অনেকেই আমার বাড়ির সামনেটা দেখতে চাইছিলে, তো আমার বাড়ির সামনের বাগানটা দেখে নাও। এটা হচ্ছে আমার বাড়ির সামনে, বাড়ির সামনে ওই যে তোমরা দেখছো ওটা হচ্ছে রাস্তা, ওই যে নেট ঘেরা আছে, খুঁটি আছে, ওই পারটা হচ্ছে রাস্তা, আর ওখান থেকেই আমার জায়গাটা শুরু। তো তোমরা দেখো আমার বাড়ির সামনেরটা, এই যে গেট, এটা হচ্ছে রাস্তা থেকে গেট। গেটের কাছে একটা ফুল গাছ আছে, সাদা ফুল গাছ, সাদা জবা ফুল গাছ। বানরের জন্য কিছু রাখা যায় না, ভীষণ বানর এদিকে। এই যে আমার বাড়ি, ওই যে তার সামনের রাস্তা, ওখানে তুলসী মঞ্চ, সাইডে বাগান। ওই যে বললাম ওই যে বললাম বাগানে কিচ্ছু করা যায় না বানরের জন্য। এই গাছগুলোই ছিঁড়ে খেয়ে নেয়, পাতাগুলো তুলে সব খেয়ে নেয়। ওই যে দেখো বাগানে কচু গাছ লাগানো আছে, ওল লাগানো আছে, আর কিছু নেই। হ্যাঁ, আরও একটা জিনিস আছে, দেখো আদা গাছ, বেগুন গাছ লাগানো আছে, একটাও বেগুন পাওয়া যায় না ওই বানরের জন্য, একটাও বেগুন খেতে পাই না আমরা। কচু গাছ লাগানো আছে, কচু খেতে পাই, ওল খেতে পাই, ওল ওলও আছে এখানটায়। ওই যে ফুল গাছগুলো, একটাও ফুল পাই না বানরের জন্য। এই জবা গাছগুলো আছে, বাগানটা পরিষ্কার করতে হবে। একটা বেল গাছ আছে, এই যে খুঁটিটা থেকে, যে কারেন্ট খুঁটিটা দেখছো, ওখান থেকে ওই যে ওই খুঁটিটা পর্যন্ত আমার জায়গা। ওটা হচ্ছে আমার বাড়ির সামনের প্লেস, ওই জায়গাটা রাখা আছে, ওখানেই আমাদের ঘর উঠবে। ওই যে দেখো, এই হচ্ছে বাগান, একবার ঘুরে দেখিয়ে দিই তোমাদের। জাস্ট দেখো, এটা হচ্ছে বাড়ির সামনেরটা, ঠিক আছে? ওই যে তুলসী মঞ্চ, এই হচ্ছে বাড়ির সামনে। তো তোমরা সবাই দেখো, দেখার পরে বলো কমেন্ট করে যে আমার বাড়ির সামনেরটা কেমন বা আমার বাগানটাও কেমন। তো তোমাদের ভালো লাগলে কমেন্ট করে বলো, তাহলে আমি একদিন আমার হোম ট্যুরটাও দেখাতে পারবো।